আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের কন্টেন্ট মনিটাইজেশনের নিচে ঠিক এইরকম Invite Only লেখা রয়েছে, শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন দুটো কাজের কথা বলবো যে কাজটা আপনাদের প্রতিদিন করতে হবে। এই দুটো কাজ আপনাদের প্রতিদিন করতে হবে এবং সঠিকভাবে করতে হবে, তাহলে আপনি হয়তো খুব তাড়াতাড়ি Content Monetization পেতে পারেন। কারণ আপনার ভিডিওতে আপনি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছেন, অনেক ভিডিও বানাচ্ছেন এবং ভিডিওটা খুব ভালো কোয়ালিটির ভিডিও, তবুও সেই ভিডিও ঠিকমতো রিচ পৌঁছচ্ছে না বা রিচ দিচ্ছে না ফেসবুক, কিংবা সেই ভিডিওতে ঠিকমতো রিয়াকশান আসছে না। আপনার ভিডিওতে হয়তো প্রথম দিকে রিচ ভালো আসছে, কিন্তু তারপরে সেই রিচটা কমিয়ে দিচ্ছে ফেসবুক। কেন এমন করছে? কারণ রিচ যদি কমে যায় ভিউজ কম আসবে, এঙ্গেজমেন্ট যদি কমে যায় ভিউজ কম আসবে। তো এঙ্গেজমেন্ট আপনি কিভাবে বাড়াবেন যাতে ভিউজটাও বাড়ে, রিচটাও বাড়ে এবং ফেসবুক আপনাকে Content Monetization দিয়ে দেয়, সেটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। দুটো কাজ আপনাদের করতে হবে, যে কাজ দুটো আপনাদের মধ্যে অনেকে হয়তো করছিলেন কিন্তু ভুল করে করছিলেন, এবং তার সেই ভুলের ফলে যে কি প্রভাব পড়েছে, কি ব্যাড এফেক্ট পড়েছে আপনার ফেসবুকের ওপরে, সেটা আপনি এখনই বুঝতে পারবেন। দেখুন সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুকে চলে এসেছি, ঠিক আছে। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আমাদের এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ভালো করে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ। এই যে আজকের আমি যে দুটো কাজ দেখাবো, এই দুটো কাজ আপনাদের প্রতিদিন করতে হবে, প্রতিদিন করবেন এবং যতটা পারবেন ততটা করবেন। ওকে, মানে কখনোই এই দুটো কাজ ছাড়া যাবে না, খুবই গুরুত্বপূর্ণ আপনার ভিডিওতে রিয়াকশন আনার জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। তো এখানে আসার পরে আমরা একদম ডাইরেক্ট চলে আসবো এই যে এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন। যদি আপনার এঙ্গেজমেন্ট আগে পরে থাকে এরকম ভাবে স্ক্রল করবেন, স্ক্রল করলে এই যে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট, ঠিক আছে। তো আমরা এই এঙ্গেজমেন্টে ক্লিক করব। এঙ্গেজমেন্টে যখনই ক্লিক করব আমাদের এখানে দুটো অপশন এসছে। প্রথমে এসছে people to invite grow your following, এবং তারপরে দেখুন নিচে এসে রেসপন্ড টু কমেন্টস। এইখানটাতেই আপনারা ভুল করছেন। কি ভুল করছেন? প্রথম ভুল যেটা আপনারা করছেন, এই যে পিপল টু ইনভাইট, আপনারা কি করেন যে প্রথমেই যারা প্রোফাইল খোলে বা প্রোফাইলটাকে মানে প্রফেশনাল মোডে কনভার্ট করে কিংবা পেজ খোলে যারা, কি করে যে নিজের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আপনারা আপনাদের যে ভিডিওর মাধ্যমে হোক বা আপনার পেজ সেটাকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন এবং তাদের বলেন যে আমাকে আমার পেজটা বা আমার প্রোফাইলটাকে ফলো করার জন্য। এরকম কিন্তু আপনারা ইনভিটেশন পাঠান তাদের, তাদেরকে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আপনি ইনভিটেশন পাঠান, কিংবা আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে সবাইকে আপনি ইনভিটেশন পাঠিয়ে দেন, তাই তো? তো এখানে হয়তো আপনাকে কেউ চেনে বা মনে করলো ইনভিটেশন আমাকে পাঠিয়েছে, আমি অ্যাকসেপ্ট করলাম, সে আপনার ইনভিটেশন অ্যাকসেপ্ট করলো, আপনাকে ফলো করলো, ফলো করলো ফলো করাটা ম্যাটার না, মেন বিষয় ম্যাটার যেটা, সেটা আপনার ভিডিওটা দেখা, ভিডিওতে ভিউজ আনা, এবং শুধু ভিউজ নয়, ভিডিওটা যেন মানে অডিয়েন্স যে রিটেনশন সেটা যেন বেশি পরিমাণে থাকে, আপনার ভিডিও যেন তারা দেখে, আপনার ভিডিওতে কমেন্ট করতে যেন তারা বাধ্য হয় বা আপনার ভিডিওতে রিয়্যাক্ট করতে যেন বাধ্য হয়। যখন কমেন্টস করবে, যখন রিয়্যাক্ট করবে, যখন সেভ করবে আপনার ভিডিওটা কেউ, তখনই মনে করবেন আপনার ভিডিওর কিন্তু এঙ্গেজমেন্ট অনেক পরিমাণ বাড়বে, শুধু ভিউজ নয় বা ফলোয়ার্স নয় শুধু। ওকে, তো এইবার দেখুন কাদের আপনি ইনভাইট করবেন। ইনভাইট কি করবেন না? অবশ্যই করবেন। তো পিপল টু ইনভাইট আপনারা ক্লিক করবেন। এখানে কিন্তু ফেসবুক আপনার দিয়ে দিয়েছে টুলসগুলো, আপনার টুলসগুলো ঠিকমতো ইউজ করছেন না। একদম গণহারে কিন্তু সবাইকে ইনভিটেশন পাঠালে চলবে না, ইনভিটেশন পাঠাতে হবে আপনাকে বেছে বেছে, যারা আপনার ভিডিও দেখবে, যারা আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্টস করবে। বোঝা গেল? তো দেখুন এখানে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। পিপল টু ইনভাইটে ক্লিক করার পর ওপেন হওয়ার পর এই যে এখানে দেখুন ইনভাইট পিপল who reacted. কেন ফেসবুক এই অপশনটা আলাদা করে দিয়েছে বলুন? নিশ্চয়ই কারণ আছে। ইনভাইট পিপল who reacted, আপনি সেই সব মানুষকে ইনভাইট করুন যারা কিনা আপনার পোস্টে রিয়্যাক্ট করেছে কিন্তু আপনাকে ফলো করতে ভুলে গেছে বা ফলো করেনি, তো আপনি তাদের ইনভাইট করুন। কারণ যারা আপনার পোস্টে রিয়্যাক্ট করবে বা আপনার পোস্টে কমেন্টস করবে যারা, তারা কিন্তু আপনার পোস্ট দেখতে পছন্দ করে, তাদের ভালো লেগেছে, হয়তো তারা আপনাকে ফলো করেনি, কিন্তু আপনি যদি ইনভাইট করেন তাহলে কিন্তু অবশ্যই তারা আপনাকে ফলো করবে, আপনার ভিডিওটাও দেখবে। মানে আপনি কিন্তু ঠিক এইভাবেই অর্গ্যানিক ফলোয়ার্স পাচ্ছেন, ঠিক আছে। তো এবার কি করবেন, এখানে এই যে দেখুন এখানে ফেসবুক বলেও দিয়েছে send a connection invite to people who reacted to your post but who don't correctly like or follow you, এখনো আপনাকে ফলো করেনি, তাদেরকে ইনভাইট করুন। তো এখানে দেখুন ভালো করে দেখবেন সব, এই যে এই ভিডিওটাতে বাইশ জন মানুষ রিয়াক্ট করেছে, তারপরের ভিডিওটায় বারো জন মানুষ কিন্তু রিয়াক্ট করেছে। তো এদের যদি আমি ইনভাইট করি, এরা তো আমার ইনভিটেশন অ্যাকসেপ্ট করবেই, মানে আমাকে ফলো করবেই, তার সাথে সাথে আমার ফিউচার যে পোস্টগুলো সেটাও দেখবে। তো আমরা জাস্ট এখানে এখান থেকে জাস্ট ইনভাইট করে দেবো, জাস্ট এখানে ইনভাইট করে দেবো। ইনভাইট করে দিলাম, দেখুন ইনভাইটিং হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আমাদের কাজ শেষ। তো এইভাবে ইনভাইট করুন, সবাইকে ইনভাইট করতে যাবেন না, সবাইকে ইনভাইট করলে পরোক্ষভাবে আপনার পেজ বা আপনার প্রোফাইলটার ক্ষতি হবে, বোঝা গেল? আচ্ছা, এইবার আমরা কি করব, এবার এখান থেকে আমি ব্যাক করছি। ব্যাক করার পরে এখানে দেখুন রয়েছে যেটা প্রতিদিন আপনাকে করতে হবে, যেমন ইনভাইটটা আপনাকে করতে হবে। ইনভাইট এই যে এই জিনিসটা কিন্তু প্রতিদিন মানে আপডেট হবে, কারণ আপনি যত পোস্ট করবেন সেখানে যারা যারা রিয়্যাক্ট করবে তাদের নাম কিন্তু ঠিক এই যে এখানটাতে মানে পিপল টু ইনভাইট যেটা এখানে কিন্তু চলে আসবে, তাদের নাম কিন্তু ঠিক এখানে চলে আসবে, পরপর কিন্তু চলে আসবে। দেখুন এখন বারো পিপল, তারপরে যত পোস্ট করবেন এবং সেই পোস্টে যতজন রিয়্যাক্ট করবে সেটা কিন্তু এখানে চলে আসবে এবং তাদেরকে আপনি ইনভাইট করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার ব্যাক করি। আরেকটা কাজ কি, আরেকটা কাজ হচ্ছে এই যে দেখুন রেসপন্ড টু কমেন্টস, এটার মানে কি? দেখুন কমেন্টের রিপ্লাই তো আপনারা দেন, ঠিক না? অনেকেই কমেন্টের রিপ্লাই দেন, অনেকে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেন, কিন্তু ভুল করে দেন। কিভাবে দেন? আপনারা ভিডিওতে যান, আপনার যে ভিডিওটা সেই ভিডিওতে গিয়ে সেই ভিডিওর নিচে যে কমেন্টসগুলো এসছে সেখানে রিপ্লাই দেন, সেই কমেন্টসে রিপ্লাই দিতে যান। এতে কি হয়, আপনার ভিডিওটা কিন্তু তখন চালু হয়, ভিডিওটা কিন্তু চলছে এবং আপনি কমেন্টে রিপ্লাই দিচ্ছেন, এবং যখন কমেন্টে রিপ্লাই দিচ্ছেন আপনি তো আপনার ভিডিওটা পুরোটা দেখছেন না, পুরোটা দেখছেন না, আপনি জাস্ট কয়েকটা কমেন্ট এসছে সেই কমেন্টের রিপ্লাই দিয়ে বেরিয়ে যাচ্ছেন। এতে কি হচ্ছে, আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন কমছে প্রথমত, দ্বিতীয়ত ফেসবুক এটা বুঝতে পারছে, ফেসবুকের যে অ্যালগোরিদম, যে এই ভিডিওর যে ওনার, মানে আপনার ভিডিও আপনি নিজেই দেখছেন, এটা কিন্তু ফেসবুক বুঝতে পারছে। তখন ফেসবুক কিন্তু সেই ভিডিওর রিচ কমিয়ে দেবে। বোঝা গেল? তাহলে আপনাকে কমেন্টের রিপ্লাই কোথা থেকে দিতে হবে? কমেন্টের রিপ্লাই দিতে হবে ঠিক এইখানে এসে, এইখানে এই যে এঙ্গেজমেন্টে এসে আপনি এখানে যারা যারা কমেন্টস করেছে তাদের রিপ্লাই দেবেন। দেখুন এই যে কমেন্টসগুলো করেছে, আমি যদি এর উপরে ক্লিক করি, এর উপরে ক্লিক করার পর কিন্তু আমার ভিডিওটা চালু হবে না, ভিডিও চালু হবে না, কিন্তু আমি এখান থেকে কিন্তু একদম ডাইরেক্ট কমেন্টের রিপ্লাই দিতে পারবো। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে যদি আমি কমেন্টের রিপ্লাই দিই, না হবে আমার ভিডিও কোনো চালু, না আমার রিচ কমবে, না আমার এঙ্গেজমেন্ট কমবে। তো এখান থেকে আপনি কমেন্টে রিপ্লাই দেবেন। দেখুন ভিডিও কিন্তু চালু হবে না এখান থেকে রিপ্লাই দেওয়ার পর। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই দুটো কাজ কিন্তু আপনাকে প্রতিদিন করতে হবে। প্রথম কাজ যেটা, ইনভাইট করা, যারা আপনার পোস্টে রিয়্যাক্ট করছে কিন্তু আপনাকে ফলো করেনি তাদেরকে ইনভাইট করুন প্রতিদিন। দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে আপনি কমেন্টের রিপ্লাই দিন ঠিক এইখানে এসে, আপনার ভিডিওটা ওপেন করে কমেন্টে রিপ্লাই দিতে যাবেন না। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।